শুধুমাত্র এই গ্রামটাতে প্রায় দশ হাজারের উপরে গাছ আছে। আমি এখন বর্তমানে যে গ্রামটা অবস্থান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি মোহাম্মদ জহুরুল ইসলাম, নাটোর থেকে খেজুরের গুড় নিয়ে কাজ করতেছি। আসলে দেখেন, দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমি এই খেজুরের গুড়ে বিজনেস করতেছি। তো দীর্ঘ সময় আমি প্রথম থেকে সব সময় আমি চেয়েছি যে আমার কাস্টমার যেন অথেন্টিক সোর্স থেকে খেজুরের গুড়টা পায়। বছর আমি নিজেই আমাদের নাটোরের সুগার মিল, লালপুর থানার যে সুগার মিল, সুগার মিলের সাড়ে তিনশো গাছ, এই প্রজেক্টে সাড়ে তিনশো গাছ আমি হচ্ছে ডাকের মাধ্যমে নিচ্ছি, নিয়ে এখানে আমি খেজুরের গুড়ের প্রজেক্ট করছি।
সেই কালার আছে একটা, সেটাই বলতেছি। কররা একটা কালার আছে। এটা কালো না তো, এটা লাল না, এটা গাঢ় লাল।
তো এইখান থেকে আমি যেটা করতেছি কাস্টমারদের জন্য, আমি নিজস্ব লালপুরের সবচেয়ে ভালো কারিগর রেখে আমি দুইটা কারিগর রাখছি এখানে, আর দুইটা বাচ্চা রাখছি সহযোগী হিসাবে। তো আমি নিজেই গুড়টা তৈরি করতেছি। তো আমার এই সোর্স থেকে প্রতিদিন আলহামদুলিল্লাহ বর্তমানে পাঁচশো লিটার রস আসতেছে, অরিজিনাল গুড়টা আমি পাচ্ছি। আমার এই গুড়ের মধ্যে আপনারা কোনো প্রকারের চিনি পাবেন না, কোনো প্রকারের হাই ডোজ, কোনো প্রকারের কোনো মেডিসিন আমি কিঞ্চিত পরিমাণে দিই না আলহামদুলিল্লাহ। এই ব্যাপারে আমি শতভাগ ওয়াদাবদ্ধ এবং আমি কোয়ালিটি নিশ্চিতের ক্ষেত্রে একবারে আশা দিয়ে বলতে পারি ভাই, যে আপনার যদি কিঞ্চিত পরিমাণও যদি প্রমাণ করতে পারেন যে আমার গুড়টার মধ্যে ভেজাল আছে, তাহলে আপনাকে আমাকে চার আনা পয়সা দিতে হবে ইনশাল্লাহ। আর গুড়টা অরিজিনাল গুড়টা কেমন হবে? অনেকে বলেন ভাই অরিজিনাল গুড় দেন, অরিজিনাল গুড় দেন, কিন্তু অরিজিনাল গুড় দিলে বলে ভাই কালারটা এমন কেন, ভাই গুড়টা এমন কেন? দেখেন অরিজিনাল গুড়ের যে ফ্রেশ কালার, এই ফ্রেশ কালারটা কখনো আসবে না। অরিজিনাল গুড়টা একটু কালা, একটু ভাব আসবে এবং গুড়টা সফট হবে, খুব নরম হবে। অনেকে বলে ভাই গুড় দিচ্ছেন, গুড় তো ভেঙে গেছে। তো এরকম হতে পারে, দুই একটা গুড় একটু দেখা গেছে একটা গুড় দিলাম, মাঝখান দিয়ে এক দুইটা ভেঙে ভাঙা হইতে পারে কখনো কখনো। তো এই অরিজিনাল গুড়টা একটু নরম হয়, খুব জন্য আলহামদুলিল্লাহ আমাদের যে সোর্স থেকে আমরা গুড়গুলো দিচ্ছি অরিজিনাল গুড় খুচরা এবং পাইকারি রেটে দিচ্ছি। যেহেতু আমাদের গুড়গুলার কস্টিং একটু বেশি, আমাদের স্থানীয় বাজারে যে রেটটা বিক্রি হচ্ছে বর্তমানে, এই অরিজিনাল গুড়টা আমরা স্থানীয় বাজারেই একটা ভালো রেটে আমরা দিচ্ছি। এই জন্য যারা পাইকারি নেবেন, আপনাদের পাইকারি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, খুচরা বিক্রেতারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের খুচরার রেটটা হচ্ছে চারশো টাকা কেজি। এটা আমরা আমরা মূলত আপাতত তিন কোয়ালিটির গুড় দিতেছি। ফার্স্ট কোয়ালিটি হচ্ছে যেটাকে আমরা বলি পাটালি গুড়। পাটালি গুড়টা হচ্ছে এক কেজি ফুইল পেপারের মধ্যে এক কেজি করে ফুইল পেপারও দিচ্ছি। আবার হচ্ছে আড়াইশো গ্রাম করে কেউ যদি পাইকাররা বিক্রি করার জন্য নেয় তাদের জন্য এটা দিচ্ছি, ছোট করে যে যে সাইজ চায় আমরা সেই সাইজে বানিয়ে দিতে পারতেছি। সেকেন্ড হচ্ছে তরল লিকুইডটা। লিকুইডটা মূলত আমাদের দুই ধরনের হয়। একটা লিকুইড হয় মধু টাইপের, এটা একটু চিটকা টাইপ হয়। তো আর সেকেন্ড আরেকটা লিকুইড হয়, এটা হচ্ছে দানা থাকে, মোটা একটা দানা হয়। অনেকে দানাটা পছন্দ করেন, অনেকে মধু টাইপেরটা পছন্দ করে।
আহ, মধু টাইপেরটা প্রত্যেকটা লিকুইড গুড়ই একটা সময় যাওয়ার পরে এক দেড় মাস এরকম যাওয়ার পরে সেটা দানা পড়ে যায়, এটা প্রত্যেকটা গুড়ের মধ্যে হয়। তো এটা চিনি দেওয়ার কারণে হয় না, এটা নর্মালি ভাবে সব গুড়ের ক্ষেত্রেই হয়। তো আপনারা যারা অর্ডার নিতে চান আর দেরি না করে, এখন প্রচুর শীত পড়ছে, এই সময়ে যে গুড়গুলো হয় শীতের প্রথম দিকের গুড় বাংলা সবচেয়ে কোয়ালিটিফুল গুড় হয় এবং সবচেয়ে ঘ্রাণ গুড়টা হয়। আর যারা আমার অনলাইন থেকে যারা আমার অর্ডার দিতেছেন তাদের জন্য আমি একটা খুবই সুসংবাদের কথা বলি, সেটা হচ্ছে আমার এই প্রজেক্টের যে গাছগুলো আছে, আমার দুইজন গাছই সবগুলো গাছ লাগাইতে পারে না, যার কারণে আমার প্রতিদিন দেড় দুইশো বা দুইশো প্লাস গাছ আমি লাগাই, আরো দুইশোর মতো গাছ কাছাকাছি গাছ আমার পড়ে থাকে। তো এই জন্য আমার গাছগুলো বিরতি থাকে। তো বিরতির পরে প্রথম দিনে যে গুড়টা হয়, এই গুড়টা হচ্ছে বাজারের সবচেয়ে সেরা মানের গুড় হয়। এই জন্য আমি আমার অনলাইনের কাস্টমারদেরকে ওই বিরতির পরের এক দুই দিনের যে গুড়টা আমি সবসময় ওই গুড়টা দিই। আর স্থানীয় বাজারে যেটা আমি বিক্রি করি এটা আমি নর্মাল যে গুড়গুলো হয় সেটা আমি বিক্রি করি। এই জন্য অনলাইন ভাইরা যারা আপনারা অথেন্টিক সোর্স থেকে খুব ভালো চাচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য আমাদের এই খেজুরের গুড়টা হতে পারে একটা আস্থার প্রতীক ইনশাআল্লাহ।